হ্যালো অ্যাসপিরেন্টস, দেখো আজকে আমরা আলোচনা করব একটা ইম্পর্টেন্ট বিষয়, সেটা হচ্ছে ইন্টারন্যাশনাল বর্ডার লাইন এবং স্ট্রেট অফ সাম কান্ট্রিজ। বিভিন্ন দেশের আন্তর্জাতিক সীমানা এবং প্রণালী, সেই সংক্রান্ত কোশ্চেন কিন্তু তোমাদের পরীক্ষাতে আসে। তাই আমরা আজকে এক নজরে দেখে নেব কিছু এরকম ইন্টারন্যাশনাল বর্ডার লাইন যেগুলো কিন্তু তোমাদের পরীক্ষাতে আসে বিভিন্ন কম্পিটিটিভ এক্সামে, সেটা সেন্ট্রাল হোক কিংবা স্টেটের। ফার্স্টে দেখো Radcliffe line. Radcliffe line it is an international border যেটা ডিভাইডিং বিটুইন ইন্ডিয়া এবং পাকিস্তান। ইন্ডিয়া এবং পাকিস্তানকে ডিভাইড করছে, পাকিস্তান ওয়েস্ট এবং তার সাথে সাথে বাংলাদেশকেও কিন্তু এটা ডিভাইড করছে, কারণ বাংলাদেশ কিন্তু সেই সময় পূর্ব পাকিস্তান নাম নিয়ে পাকিস্তানের অন্তর্ভুক্ত ছিল। এটা নাইনটিন ফর্টি সেভেনে এই লাইন ড্র করা হয় সিরিল র্যাডক্লিফ তার আমলে, যখন পার্টিশন অফ ইন্ডিয়া, ইন্ডিয়ার পার্টিশন হয়ে থাকে সেই সময় কিন্তু র্যাডক্লিফ লাইন ড্র করা হয়। তাই এটা কিন্তু India Pakistan and India Bangladesh দুটোই কিন্তু সঠিক। ম্যাকমোহন লাইন আমাদের সেকেন্ড নাম্বার লাইন, দেখো international border line. McMahon line কিন্তু এটা এফেক্টিভ বাউন্ডারি বিটুইন চায়না এবং ইন্ডিয়া, এটা কিন্তু ইন্ডিয়া এবং চায়নার মধ্যে এফেক্টিভ লাইন। নাম্বার থ্রিতে দেখো চলে আসবো আমরা ডুরান্ড লাইন। ডুরান্ড লাইন কিন্তু ইন্টারন্যাশনাল বর্ডার লাইন যেটা ড্র করা হয় এইটিন নাইনটি থ্রিতে। এইটিন নাইনটি থ্রিতে এগুলো সবই ইমাজিনারি লাইন, এটা ইন্টারন্যাশনাল বর্ডার লাইন, এটা কিন্তু হচ্ছে আফগানিস্তান এবং পাকিস্তানের মধ্যে রয়েছে। নেক্সট আমরা চলে আসবো দেখো nine degree channel. Nine degree channel এটা কিন্তু সেপারেট করছে মিনিকয় আইল্যান্ডকে লাক্ষাদ্বীপ থেকে। ওকে, আর্কিপেলাগো লাক্ষাদ্বীপ থেকে মিনিকয়কে কিন্তু সেপারেট করছে কোন চ্যানেল? Nine degree channel. এটা কিন্তু তোমাদের পরীক্ষাতে আসে, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। সমস্তগুলোই আমরা এখানে যেগুলো আলোচনা করব সবগুলোই কিন্তু পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট, তাই খুব ভালো করে দেখে রাখবে। নেক্সট হচ্ছে দেখো ten degree channel. Ten degree channel another important, এটাও কিন্তু সেপারেট করছে আন্দামান আইল্যান্ডকে নিকোবর আইল্যান্ড থেকে। স্পেসিফিক্যালি যদি আমরা বলি তাহলে আন্দামান আইল্যান্ডের লিটল আন্দামান এবং নিকোবরের হচ্ছে কার নিকোবর, তাহলে কার নিকোবরকে লিটল আন্দামান থেকে সেপারেট করছে। নেক্সট চলে আসবো দেখো ডানকান প্যাসেজ। ডানকান প্যাসেজ এটা সেপারেট করছে দেখো সাউথ আন্দামান আইল্যান্ড নর্থের, সেখানে রুথল্যান্ড আইল্যান্ড স্পেসিফিক্যালি সেটাকে লিটল আন্দামান থেকে সেপারেট করছে। তাহলে সাউথ আন্দামান থেকে লিটল আন্দামানকে সেপারেট করছে হচ্ছে ডানকান প্যাসেজ। নেক্সট চলে আসবো আমরা এইট ডিগ্রি চ্যানেল। দেখো এইট ডিগ্রি চ্যানেল এটাও কিন্তু সেপারেট করছে হচ্ছে মিনিকয়কে মলদ্বীপসের থেকে। তাহলে ইন্ডিয়ান আইল্যান্ডস মিনিকয়কে মলদ্বীপসের থেকে সেপারেট করছে এইট ডিগ্রি চ্যানেল। নেক্সট হচ্ছে সম্বেরো চ্যানেল। দেখো সম্বেরো চ্যানেল এটা কিন্তু অবস্থান করছে হচ্ছে নিকোবর আইল্যান্ডে এবং সেপারেট করছে দেখো সেন্ট্রাল এবং সাদার্ন গ্রুপ অফ আইল্যান্ডসকে, এটা হচ্ছে সমব্রেরো। নেক্সট হচ্ছে পক স্ট্রেট। দেখো পক স্ট্রেট সেপারেট করছে, আমরা জানি পক প্রণালী ভারতবর্ষের একদম দক্ষিণে, ইন্ডিয়া থেকে শ্রীলঙ্কাকে সেপারেট করছে পক প্রণালী। ওকে, নেক্সট দেখো তিন বিঘা করিডর। তিন বিঘা করিডর এটা হচ্ছে একটা রোড স্ট্রিপ ল্যান্ড যেটা বিলঙ্গিং টু ইন্ডিয়া এবং ওয়েস্ট বেঙ্গলের মধ্যে রয়েছে, ইন্ডিয়ার ওয়েস্ট বেঙ্গল এবং বাংলাদেশ বর্ডারে, যেটা সেপ্টেম্বর টু থাউজেন্ড ইলেভেনে লিজ টু বাংলাদেশ, যেখানে বাংলাদেশের এখানে দহগ্রাম এবং আঙ্গারপোতা এনক্লেভ মেনল্যান্ডের, সেখান থেকে সেই জায়গায় রয়েছে হচ্ছে তিন বিঘা করিডর। ওকে, তাহলে ওয়েস্ট বেঙ্গল এবং বাংলাদেশ বর্ডারের কাছে অবস্থান করছে হচ্ছে তিন বিঘা করিডর। নেক্সট দেখো line of control. Line of control বা এলওসি, এটা হচ্ছে মিলিটারি ডিফ্যাক্টো বর্ডার যেটা ইন্ডিয়া এবং পাকিস্তানের মধ্যে রয়েছে। ইন্ডিয়ার ডিসপিউটেড, ইন্ডিয়া এবং পাকিস্তান, পাকিস্তানের ডিসপিউটেড টেরিটরি যেটা জম্মু অ্যান্ড কাশ্মীর, সেখানের মধ্যে কিন্তু অবস্থান করছে হচ্ছে লাইন অফ কন্ট্রোল। নেক্সট দেখো লাইন অফ অ্যাকচুয়াল কন্ট্রোল, এটা কিন্তু এলএসি, এটা কিন্তু ইন্টারন্যাশনাল বাউন্ডারি যেটা সেপারেট করছে ইন্ডিয়ান অ্যাডমিনিস্ট্রেটিভ অ্যাডমিনিস্ট্রেড এরিয়াস থেকে চায়নার যে অ্যাডমিনিস্ট্রেটেড এরিয়াস রয়েছে সেটাকে। ওকে, এলএসি, এটা একটা হচ্ছে এলওসি আর একটা হচ্ছে এলএসি। লাইন অফ, একটা হচ্ছে দেখো লাইন অফ কন্ট্রোল আর একটা হচ্ছে line of actual control. Next হচ্ছে টোয়েন্টি ফোর্থ, চলে আসবো আমাদের twenty fourth parallel. Twenty fourth parallel এটা অবস্থান করছে দেখো Rann of Kutch region. Okay, Rann of কচ্ছের run যেটাকে আমরা বলে থাকি, সেইখান থেকে ইন্ডিয়ার কচ্ছের রান থেকে পাকিস্তানকে, পাকিস্তান তার মাঝামাঝি অবস্থান করছে টোয়েন্টি ফোর্থ প্যারালাল। এটাকে কিন্তু স্যারক্রিক লাইনও বলা হয়। ওকে, নেক্সট চলে আসবো আমরা দেখো থার্টি এইট প্যারালাল, এগুলো কিন্তু আর আমাদের প্রতিবেশী দেশের মধ্যেও নয়। থার্টি এইট প্যারালাল এটা কিন্তু চলে আসছে নর্থ কোরিয়া এবং সাউথ কোরিয়ার বর্ডার। এগুলো কিন্তু তোমাদের সর্বভারতীয় পরীক্ষার জন্য আসে বা পিএসসি পরীক্ষা তো অনেক সময় এসেছে। নেক্সট থার্টি সেভেন প্যারালাল, এটা কিন্তু অবস্থান করছে দেখো ডিফাইনিং বর্ডার বিটুইন স্টেটস এবং ইউনাইটেড স্টেটসের মধ্যে। Okay, exit point north from the United States, thirty seven parallel. Next হচ্ছে দেখো forty ninth parallel. Forty nine প্যারালালটা অবস্থান করছে ইন্টারন্যাশনাল বর্ডার ইউনাইটেড স্টেটস এবং কানাডার মধ্যে।
ওকে, তাহলে forty nine parallel, forty seven parallel, forty eight parallel আমরা দেখলাম। পরবর্তী হচ্ছে ওডের নেসে লাইন। ওডের নেসে লাইন দেখো, it is an international boundary যেটা অবস্থান করছে হচ্ছে পোল্যান্ড এবং জার্মানির মধ্যে। তাহলে ওডের নেসে লাইন এটা কিন্তু পোল্যান্ড এবং জার্মানির সেপারেট করছে। ওকে, নেক্সট দেখো ম্যাগিনট লাইন। ম্যাগিনট লাইন হচ্ছে এটাও ইন্টারন্যাশনাল বর্ডার, ফ্রান্স এবং জার্মানির মধ্যে যেটা অবস্থান করছে ম্যাগিনট লাইন। নেক্সট হচ্ছে দেখো মালাক্কা স্ট্রেট। মালাক্কা স্ট্রেট এটা অবস্থান করছে হচ্ছে দেখো ইন্দোনেশিয়া, সিচুয়েটেড বিটুইন ইন্দোনেশিয়া এবং মালয়েশিয়ার মধ্যে অবস্থান করছে। পরবর্তী হচ্ছে জিব্রাল্টার স্ট্রেট। তোমরা অনেকেই পড়ে এসছো, জানো এটা, সকল সবগুলোই পড়ে এসছো জিব্রাল্টার স্ট্রেট। দেখো এটা কিন্তু স্ট্রেট প্রণালী, এটা একটা মালাক্কা স্ট্রেটের মধ্যে এটাও প্রণালী, যেটা টেরিটোরিয়াল ওয়াটার মরক্কো, স্পেন এবং ব্রিটিশ ওভারসিজ টেরিটরি জিব্রাল্টার, সেখানের মধ্যে অবস্থান করছে হচ্ছে জিব্রাল্টার প্রণালী। নেক্সট হচ্ছে লাস্ট গ্রেট চ্যানেল। গ্রেট চ্যানেলকে অনেকে দেখো সিক্স ডিগ্রি চ্যানেলও বলে থাকে। এটা কিন্তু ডিপ ওয়াইড একটা ওয়াটারওয়ে যেটা গ্রেট নিকোবর আইল্যান্ড এবং সুমাত্রার মাঝে অবস্থান করছে, সেটা হচ্ছে গ্রেট চ্যানেল। তাহলে এখানে আমাদের আজকে কিন্তু আমরা দেখে নিলাম ইন্টারন্যাশনাল বর্ডার লাইন এবং তার সাথে সাথে বিভিন্ন দেশের স্ট্রেট প্রণালী। Okay, thank you.